এজন্য কোনো মানুষ যদি প্রতিদিন এই কালেমাটা একশো বার করে পড়ে, রাসূল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের এই সংক্রান্ত দুই হাদিস, এক হাদিস হলো লাম তুসিবহু ফাকাতুন আবাদা, দারিদ্রতা তাকে জীবনে কখনো স্পর্শ করবে না। আর আরেক হাদিস হলো আল্লাহ তাআলা তাকে নিরানব্বইটা রোগ থেকে শেফা দিবেন, নিরানব্বইটা রোগ থেকে আল্লাহ তাআলা তাকে বাঁচাবেন। তো নিরানব্বইটা রোগ তো আমাদের জানাও নেই, এটা শুধুই একটা মুবালাগাতান একটা শব্দ, নিরানব্বইটা রোগ। অন্যথায় এর প্রকৃত তর্জমা কি আল্লাহ তাআলা ছাড়া কেউ জানে না। এজন্য লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। কারো কোনো বদ অভ্যাস আছে, আপনি ছুটতে পারেন না, ছাড়তে পারেন না, আপনি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ একশো বার পড়েন, চল্লিশ দিন পড়েন, ইনশাআল্লাহ ওই বদ অভ্যাস ছুটে যাবে। ঋণগ্রস্ত মানুষ, ঋণ পরিশোধ হয় না, আপনি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ পড়তে থাকেন। আপনার মাঝে মাঝে নামাজ ছুটে যায়, ইচ্ছায় অনিচ্ছায়, আপনি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ পড়তে থাকেন। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ এটা হলো তাফভিজের কালেমা, অর্থাৎ নিজেকে আল্লাহ তাআলার কাছে সঁপে দেওয়ার কালেমা। এই কালেমাটা হলো আমি আমাকে আল্লাহ তাআলার কাছে সফর্দ করে দিলাম। বান্দা যখনই বলে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, তখনই রব্বে করিম এলান করেন, আসলামা আবদি ওয়াস্তাসলামা, আমার বান্দা সে তাকে আমার কাছে সফর্দ করেছে এবং সে সফর্দ হয়ে গেছে। আসলামা মানে করেছে, ওয়াস্তাসলামা মানে সফর্দ হয়ে গেছে, অর্থাৎ সে আমাকে, সে তাকে আমার কাছে তুলে দিয়েছে আর আমি তাকে নিয়ে নিয়েছি।